আজ আমরা কথা বলবো বাংলার বিনোদন জগতের একজন, মানে যাকে বলে লেজেন্ড, ভানু বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। কৌতুকাভিনেতা হিসেবেই আমরা বেশি চিনি, কিন্তু উনি ছিলেন আরও অনেক কিছু। ওর আসল নামটা কিন্তু ছিল সাম্যময় বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আর আমরা ওর জীবন, মানে বিভিন্ন লেখা, ওর কাজের নানান দিক, কিছু স্মৃতিচারণ, এই সব কিছু মিলিয়েই বোঝার চেষ্টা করব এই অসাধারণ শিল্পীকে আর বাংলা সংস্কৃতিতে তার জায়গাটা ঠিক কোথায়।
ঠিক, মানে আমাদের লক্ষ্যটা হলো বাংলা সিনেমা আর কমেডির জগতে এই মানুষটার যে বিরাট অবদান, সেটার গভীরে যাওয়া আর কি। তো শুরু করা যাক। আচ্ছা, ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্ম তো ঢাকায়।
ঢাকায়। পরে উনি কলকাতায় চলে আসেন। সালটা ছিল বোধহয় 1941। আর ওর কথার মধ্যে যে বাঙাল টানটা, পূর্ববঙ্গের টান, সেটা তো ওর একটা পরিচয়ের মতো হয়ে গেছিল।
একদম, আর ওই বাঙাল টানটাই তো কমেডির একটা বড় অস্ত্র ছিল ওর কাছে।
অবশ্যই। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, কমেডিয়ান হিসাবে ওর শুরু কিন্তু ঢাকাতেই। মানে স্ট্যান্ড আপ কমেডি করতেন তখন বিভিন্ন অনুষ্ঠানে। আর ওই যে বিখ্যাত রেকর্ডটা, ঢাকার গাড়োয়ান, সেটা বেরিয়েছিল 1943-এ।
ও, তাই নাকি? আমি ভাবতাম কলকাতায় আসার পরেই ওর কমেডিয়ান হিসেবে পরিচিতি।
না না, শুরুটা তার আগেই। ঢাকার গাড়োয়ান তো সাংঘাতিক হিট করেছিল। তারপর তো প্রায় প্রতি বছর পুজোয় ওর একটা করে হাসির রেকর্ড বেরোত।
আচ্ছা আচ্ছা, তার মানে কমেডির জগতে পা রাখাটা দেশভাগের আগেই। কলকাতায় এসে সিনেমায় পরিচিতি পেলেন কবে থেকে?
সিনেমাতে আমার যতদূর মনে পড়ছে 1952 সালের বসু পরিবারে। ওখানে একজন বাঙাল ব্যবসায়ীর পার ছিল। কিন্তু আসল ব্রেকথ্রু বলতে যা বোঝায় সেটা তো নিঃসন্দেহে 1953 সাড়ে 76।
হ্যাঁ হ্যাঁ, কেদার আর ওই সংলাপ, মাসিমা মালপোয়া খামু, ওটা তো মানে ইতিহাস হয়ে গেছে।
একেবারেই। আর শুধু সংলাপটা নয়, ওই পুরো অ্যাপ্রোচটা, বাঙাল জীবনের ছোটখাটো জিনিস, আচার আচরণ, কথা বলার ধরন, এগুলোকে এত নিখুঁত আর এত মজার করে তুলে ধরতেন, দেশভাগের পর কলকাতায় আসা মানুষগুলোর কাছে এটা খুব চেনা ছিল।
নিজেদের একটা প্রতিচ্ছবি খুঁজে পেতেন হয়তো।
ঠিক তাই। আর সঙ্গে জহর রায়, ভানু জহর জুটি মানেই তো
মানে হিট। ভানু পেল লটারি, ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্ট, কত ছবি। কি অসাধারণ কেমিস্ট্রি ছিল দুজনের।
হ্যাঁ, আর মজার ব্যাপারটা হলো, পর্দায় ভানু প্রায় সবসময় বাঙাল আর জহর রায় হতে ঘটি, কিন্তু বাস্তবে নাকি দুজনেই বাঙাল ছিলেন।
হ্যাঁ, এটাই শুনেছি। ভাবা যায়, কি দারুণ বোঝাপড়ার অভিনয় ক্ষমতা!
হয়তো ওই ঘটি বাঙ্গাল দ্বন্দ্বটাকে ওরা হাসির মোড়কে এনে তখনকার দিনের সামাজিক টেনশনটাকেও একটু হালকা করার চেষ্টা করতেন, কে জানে।
হতে পারে, কিন্তু উনি তো শুধু হাসির ছবিতেই থেমে থাকেননি। এখানেই তো রেঞ্জটা বোঝা যায়।
একদম। গল্প হলেও সত্যির কথা ভাবুন, কি সিরিয়াস চরিত্র, বা ধরুন অমৃত কুম্ভের সন্ধানে, নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে।
ঠিক, আবার বাঘিনী বা বিজয়িনীতে একদম অন্যরকম, মানে নেগেটিভ রোলেও তো কম করেননি।
হ্যাঁ, আর প্রধান চরিত্র তো দারুণ সফল। যমালয়ে জীবন্ত মানুষ বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো ছবি, কিংবা ধরুন আশিতে আসিও না, মিস প্রিয়ংবদা, এগুলো তো খুবই জনপ্রিয় হয়েছিল।
তার মানে ভীষণ ভার্সেটাইল একজন অভিনেতা ছিলেন। আচ্ছা, পর্দার বাইরের মানুষটা কেমন ছিলেন? ওর পরিবার?
বিয়ে করেছিলেন গায়িকা নীলিমা মুখোপাধ্যায়কে, তিনিও প্লেব্যাক করতেন। ওদের তিন ছেলে মেয়ে, গৌতম, পিনাকি আর বাসবী। ছেলেমেয়েরা বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে বাড়িতে বাবা হিসেবে উনি বেশ রাশভারী ছিলেন, খুব ডিসিপ্লিনড, একটু কনজারভেটিভও হয়তো।
ও, মানে পর্দার ওই হাসি খুশি লোকটার সাথে বাড়ির রাশভারী বাবার একটা বেশ কন্ট্রাস্ট ছিল।
হ্যাঁ, সেরকমই মনে হয়। আর খেতে খুব ভালোবাসতেন, বিশেষ করে মাছ।
মাছ? মালপোয়া ছাড়া?
হ্যাঁ, মাছ খুব প্রিয় ছিল। শোনা যায় সর্ষে বাটা দিয়ে তেলকই খুব ভালোবাসতেন। আর মালপোয়া তো ছিলই, বিশেষ করে ওর মায়ের হাতের শুকনো মালপোয়া।
বাহ! আচ্ছা, ওনার কেরিয়ারে কোনো ওঠানামা বা ধরুন কোনো আক্ষেপের কথা কি জানা যায়?
শোনা যায় সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করতে না পারার একটা দুঃখ বোধহয় ওর ছিল। আবার উত্তম কুমারের সঙ্গেও একটা সময় কিছু মনোমালিন্য হয়েছিল রাশি, যদিও সেটা মিটেও যায়।
হুম। তবে ছবি বিশ্বাসের মতো অভিনেতার খুব স্নেহ পেতেন।
হ্যাঁ, সেটা ঠিক। আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতো অভিনেত্রীকে কিন্তু সিনেমায় আনার পেছনে ওর একটা বড় ভূমিকা ছিল।
আচ্ছা, এটা তো দারুণ তথ্য।
তো এই রকম নানা রঙে মেশানো ছিল ওর জীবন আর কেরিয়ার। শেষ পর্যন্ত 1883 সালের মার্চ মাসে মাত্র 62 বছর বয়সে উনি চলে যান হার্ট অ্যাটাকে।
বড্ড তাড়াতাড়ি চলে গেলেন, কিন্তু ওনার কাজগুলো তো রয়ে গেছে। ওনার কমেডি তো আজও লোকে দেখে হাসে।
একদম। ওর ছেলে গৌতম বন্দ্যোপাধ্যায় যেমন বলেন, বাবার কমেডিটা ছিল খুব মৌলিক, সময়ের সঙ্গে পুরনো হয় না। আর ওর স্মৃতিতে কলকাতার চারু অ্যাভিনিউয়ের বাড়িতে একটা সংগ্রহশালাও তৈরি করা হয়েছে, ভানুশ্রী নামে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, BhanuBandopadhyay শুধু একজন কমেডি কিং বা ভার্সেটাইল অ্যাক্টর নন, তিনি একজন ফ্যামিলি ম্যানও ছিলেন। আর আমার মনে হয় সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন সেই শিল্পী যিনি একটা বিরাট জনগোষ্ঠীর, মানে দেশভাগের যন্ত্রণা বয়ে বেড়ানো মানুষগুলোর মুখের ভাষাকে, তাদের অস্তিত্বকে একটা সম্মান দিয়েছিলেন বুদ্ধি আর হাসির মাধ্যমে।
ঠিক। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি একটা প্রশ্ন রেখে।
ভানু বন্দ্যোপাধ্যায়ের এই যে কমেডি, তার বাঙাল ভাষার ব্যবহার, এগুলো কি শুধুই নির্মল হাসি ছিল, নাকি এর আড়ালে ওই সময়ের কঠিন বাস্তবগুলো, যেমন ধরুন দেশভাগের কষ্ট, ঘটি বাঙাল টেনশন, নতুন জায়গায় মানিয়ে নেওয়ার চাপ, এসব কিছুকে সহজ করে দেখানোর, হয়তোবা হজম করার একটা উপায়ও ছিল?
মানে হাসি দিয়ে কান্না ঢাকার মতো?
হয়তো কিছুটা সেরকমই। এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?